বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া, শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জেলার কৃতি সন্তান, বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস যেন বানিয়ে দেন। গাবতলী থানার অন্তর্গত খফি মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব আলহাজ মাকসুদুর রহমান বিপ্লব, উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ আজহার আলী পরামানিক প্রধান অতিথি, জেলার কৃতি সন্তান সহ সভাপতি বগুড়া জেলা বিএনপি এবং সভাপতি গাবতলী থানা বিএনপি জনাব জননেতা মোর্শেদ মিন্টু দামাত বারকাতুহুমুল আলিয়া, বিশেষ অতিথি জনাব আজাদুল ইসলাম আসাদ, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আলোচনা রাখলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, তাদের মর্যাদা সম্মান আল্লাহ তাদের ঈমান এবং আমলের উপরে ভিত্তি করে যেন বাড়িয়ে দেন, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় বগুড়াবাসী, আমি এই গাবতলী থানায় প্রবেশ করে ওই লোকটাকে খুঁজছিলাম। আগস্টের পাঁচ তারিখের আগে এখানে আসার কারণে যিনি আমাকে এই মাঠের ভেতর দিয়ে তাড়া দিয়েছিল, আমি প্রায় এক দেড় দুই কিলোমিটার শুধু দৌড়িয়েছি। আমি ওই ওসি সাহেবকে খুঁজছি, কি যেন নাম ওর, আবুল কালাম, উনি যে কোথায় আছে আমি বহু জায়গায় খোঁজ লাগিয়েছি, লোকটাকে পাচ্ছি না, মানে কোন গর্তে যে লুকিয়েছে। আপনার যদি এত ক্ষমতা, উনি বলেছিল যদি হামজার সাহস থাকে তাহলে থানায় এসে আমার সাথে দেখা করুক। ওই সময় আমার পরিবেশ ছিল না। এখন আমি ওপেন বলছি, ওর কানে যদি এটা যায় সে যেন অন্তত আমার সাথে দেখা করে। সময় পাল্টিয়ে গেছে। নয়টা দফা ছিল ছাত্র আন্দোলনের, এর ভেতরে অন্যতম দফা এই যে সংস্কার চাই আমরা। কি চাই বলেন বলেন? এদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করেছিল এই চেয়ারে, এই চেয়ার না এরকম চেয়ারে। তার ভেতরে আপনার এই যে এখান থেকে এখন মনে হয় কোন জায়গায় যে আছে আবুল কালাম পর্যন্ত। আমরা চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তাড়াতাড়ি যেন এই ষোলোশো আঠাশটা চেয়ারে ওই জালেম এবং জালেমদের দোসর একটাও যেন না থাকে।